নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। সম্প্রতি কলকাতা পুলিশে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা এলডিএ সহ বিভিন্ন রকম গ্রুপ সি পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে তোমাদের ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্টটা করা হবে। বাট এই রিক্রুটমেন্ট নিয়ে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ, খারাপ খবর রয়েছে। কি খারাপ খবর সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো অফিসিয়াল নোটিফিকেশান থেকে। চলো ভিডিওটি শুরু করি। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ Kolkata police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর নিচের দিকে চলে আসবে। আসার পর দেখো তোমাদের এখানে রয়েছে বুলেটিন বোর্ড বলে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে application for group C post in different categories in Kolkata Police. দেখতে পাচ্ছ নিউ বলে লেখা আছে, ক্লিক here. এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of West Bengal, Office of the Commissioner of Police, কলকাতার সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে তোমাদের এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটাও দেওয়া আছে। তো দেখো তোমাদের এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হবে সেগুলো তোমাদের পরপর মেনশন করা আছে। ভ্যাকান্সি এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। তো এখানে প্রথম পোস্ট রয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা এলডিএ, যেখানে তোমাদের টোটাল আঠারোটা ভ্যাকান্সি। তারপরে দুই নাম্বার পোস্ট মোটর মেকানিক, এখানে তিনটি ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ দেখতে পাচ্ছ। তিন নাম্বারে মেশিন ম্যান, যেখানে তোমাদের একটি ভ্যাকান্সি। তারপরে দেখো কম্পোজিটর, যেখানে দুটি ভ্যাকান্সি আছে। সব মিলে কিন্তু চব্বিশটি ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। এবার আসি খারাপ খবর নিয়ে। দেখো ভিডিও শুরুতে তোমাদেরকে বলছিলাম যে যুবক যুবতীদের জন্য কিন্তু খারাপ খবর রয়েছে। কি বলা হয়েছে? Walk in interview will be held for the retired employees of Kolkata Police Directorate or other government offices for filling up the following post of Kolkata Police Directorate on contractual basis. তো দেখো এখানে কিন্তু রিটায়ারমেন্টদের জন্য রিক্রুটমেন্টটা বেরিয়েছে, অর্থাৎ যারা অবসরপ্রাপ্ত কর্মী তাদের জন্য কিন্তু রিক্রুটমেন্টটা বেরিয়েছে। এই রিক্রুটমেন্টটা যদি যুবক যুবতীদের জন্য দিত তাহলে কিন্তু ভালো হতো। এমনিতেই রাজ্যে প্রচুর সংখ্যক বেকার, একটা কাজের জন্য কিন্তু প্রত্যেকটা যুবক যুবতী অপেক্ষায় থাকে যে কখন একটা সরকারি চাকরির নোটিফিকেশান বেরোবে বা কোনো একটা কাজের সন্ধান আসবে, সেটা নিয়ে কিন্তু অনেকে অপেক্ষায় থাকে। কিন্তু সেটা না করে কি করছে, যারা অলরেডি চাকরি করে রিটায়ার হয়ে গেছে তাদেরকে কিন্তু পুনর্নিয়োগ করছে। এটা কিন্তু ঠিক নয়। এই রিক্রুটমেন্টটা কন্ট্রাকচুয়াল হলেও যদি একটা বেকার যুবকদের জন্য সুযোগ থাকতো সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো হতো, তাই নয় কি? তোমাদের জন্য প্রশ্ন থাকলো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যেটা কি ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, তোমাদের সুযোগ দেওয়া উচিত ছিল নাকি সুযোগ দেওয়া উচিত ছিল না। বাকি যারা অবসরপ্রাপ্ত কর্মী আছেন তাদের জন্য কিন্তু এটা একটা ভালো খবর, কারণ তাদের জন্য রিক্রুটমেন্টটা বেরিয়েছে। তো এখানে অফিসিয়াল নোটিফিকেশনের সঙ্গে এই যে ফর্মটি দেওয়া হয়েছে, এই ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে ইন্টারভিউ সেন্টারে এবং সাথে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যাবেন, যেখানে বলা হয়েছে ইন্টারভিউ ডেট এবং টাইম এবং প্লেস বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটা থেকে ইন্টারভিউ শুরু হবে এবং প্লেস বলা হয়েছে Chamber of Joint Commissioner of Police O Kolkata, eighteen Lalbazar Street, Kolkata seven double zero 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 one.